টেস্ট ও টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিয়েছেন সাকিব আল হাসান। ভারতের বিপক্ষে কানপুরের টেস্টের আগে সাংবাদিক সম্মেলনে এসে এই ঘোষণা দিয়েছেন সাকিব। অক্টোবরে ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজে খেলে সাদা পোশাক থেকে ক্রিকেটকে বিদায় জানাবেন সাকিব। সাকিব অবসরের ঘোষণা দিয়ে বলেছেন, আমার মনে হয় টি টোয়েন্টিতে আমি আমার শেষ ম্যাচটা খেলে ফেলেছি। মিরপুর টেস্টে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলতে পারলে সেটি হবে আমার শেষ টেস্ট। মিরপুর থেকে টেস্টের বিদায় নেব। দেশে ফেরার প্রসঙ্গে তিনি আরও বলেন, আমি যেন গিয়ে খেলতে পারি এবং নিরাপদ অনুভব করি। যখন দেশের বাইরে আসার দরকার হবে, দেশের বাইরে আসতে যেন আমার কোনো সমস্যা না হয়, বোর্ড যেন সেটা খেয়াল করে। বিষয়গুলির সঙ্গে যারা জড়িত আছে তারা দেখেছেন, তারা হয়তো আমাকে একটা সিদ্ধান্ত দেবে যেটার ভিত্তিতে আমি দেশে গিয়ে খুব ভালোভাবে খেলে অন্তত টেস্ট ফরম্যাটটা ছাড়তে পারব। দেশে ফিরতে না পারলে কানপুরে নিজের শেষ টেস্ট হবে বলে উল্লেখ করে সাকিব বলেন, আমার দেশের সমর্থকদের সামনে টেস্ট ক্যারিয়ারটা শেষ করাটা উপযুক্ত হবে বলে মনে হচ্ছে। বাংলাদেশ ক্রিকেট আমাকে অনেক কিছু দিয়েছে এবং এই ফরম্যাটে শেষটা আমি ঘরের মাঠেই খেলতে চাই। আমি বিসিবির কাছে নিজের শেষ টেস্টটি মিরপুরের খেলার ইচ্ছা প্রকাশ করেছি। যদি তা না হয় তাহলে কানপুরে ভারতের বিপক্ষে ম্যাচটি হবে আমার শেষ টেস্ট।